তোমরা সবাই কেমন আছো? আছো। আজকে তোমার জন্য কফি আনতেছি।
কি?
আজকে তোমার জন্য চা আনতেছি।
কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য? কার জন্য? আঙ্কেল আন্টিদের জন্য কি রান্না করো?
চা।
চা? তাই? তা আঙ্কেল আন্টিরা খাবে? এটা তো ললিপপ।
চাপাতি।
চা পাতি দিয়ে ললিপপ দিয়ে চা রানবা? কে বলছে?
এটা চামচ।
হুম?
চামচ।
এটা চামচ? হুম? তুমি চা রান্না করতে পারো? কিভাবে রান্না করে? কি কি দেয় বলো তো? কি কি দেয়?
চাপাতি।
হুম?
চাপাতি।
আর কি দেয়?
দুধ দেয়।
আর?
আর চিনি দেয়।
ওয়াও, আনিশা দেখি পারে। তুমি জানো? তারপরে?
আর রান্না করি।
তারপরে রান্না করে?
বানাই।
তারপরে? তারপরে চা হয়ে যায়। হুম?
হয়ে গেছে।
চা হয়ে গেছে? চা হয়ে গেছে?
হুম।
দেখি তো কি চা বানাইছে।
দুধের চা।
দুধের চা আমি খাবো?
না।
হুম? আমি খাবো না? তা কেডা খাবে? আঙ্কেল আন্টিরা? তা আঙ্কেল আন্টিরা খাবে? হুম? তো তাদের বাড়ি দিয়েইবা না তারা তোমার বাড়িতে আসবে? হুম? তোমার কাছে আসবে? আইসা চা খাবে? তাই? তো তুমি চা বানায় খাওয়াইতে পারবা? নাস্তাও খাওয়াবা? কি নাস্তা? কি নাস্তা বানাইতে পারো তুমি?
মামি চা, ভাত, কত কফি, কত
কত কিছু বানাবা? চা, কফি, তারপর ভাতও খাওয়াবা?
হুম।
ভাত কি দিয়ে খাওয়াবা?
মাছ দিয়া।
আর?
আর গুস্ত দিয়া।
কিসের গুস্ত?
মুরগির গুস্ত।
মুরগির গুস্ত। আর?
আর হাঁসের গুস্ত।
হাঁসের গুস্ত। তাই? তুমি রান্না করতে পারো?
হুম।
তুমি রান্না করতে পারো?
আমার ডেক আছে।
হুম?
ডেকও আছে।
তোমার তোমার হাঁড়ি পাতিল আছে?
নান্দালি ভাত। হুম।
তোমার হাঁড়ি পাতিল আছে রান্না করার?
হুম।
হ্যাঁ?
হুম।
তুমি রান্না করতে পারো?
ডেকও আছে।
হুম?
ডেক।
পাল্লা? পাল্লা আছে?
হুম।
তুমি কড়াইতে রান্না করতে পারো?
হুম।
তাই?
হুম।
তো তুমি গ্যাসে রান্না করো না লাকড়িতে?
গ্যাসে।
তোমার
লাকড়িতে দুইটা।
দুইটাই? তোমার গ্যাসের চুলা আছে?
হুম।
কয়টা চুলা আছে তোমার?
দুইটা।
দুইটা? কে দিয়েছে তোমার?
একটা, দুইটা, তিনটা।
কে দিয়েছে?
আমি এখান থেকে আনছিলাম, আইনে দিছিলা।
নাইনে দিছিলা? কি দিছিলা? ছোলা। তাই? তুমি কালকে কোথায় গেছিলা আম্মুর সাথে?
কোথায়?
কই গেছিলা? বেড়ানি? বেড়াইতে নাই তো। কই গেছিলা? ডাক্তারে, না? ডাক্তারে কি বলছে তোমার কি? বলছে কি, আনিশা, তুমি ভাত খাবা বেশি বেশি করে, না? তারপরে কি বলছে? কি? ওষুধ দিছে? তো তুমি ভাত খাবা এখন থেকে? আর মজা খাবা? আর ললিপপ খাবা? এদিকে তোমার হাতে ললিপপ। তুমি যখন ললিপপ খাইতে না, এদিকে হাতে ললিপপ নিয়ে বইয়ে রইছো। এত ললিপপ খায় মানষে? তোমার দাঁত তো দুইটা পোকা খাইয়া লাইছে, আবার খাইবো তুমি ললিপপ খাইলে। আঙ্কেল আন্টিরা কি বলবে জানো? বলবে, "আনিশা পচা, আনিশা খালি ললিপপ খায়।" আচ্ছা বলো, আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করবা, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দাও, টাটা বাই বাই দাও। টাটা দাও, চুমা দাও, চুমা দাও একটা।
ধন্যবাদ।